রুটিটা আমি 4 ভাগের 1 ভাগ নিয়েছি, পাউরুটি। এটাকে আমি ফার্স্ট ভালোভাবে গুঁড়ো করে নেব। পরিমাণ বোঝানোর জন্য আমি একটা ছোট চামচ নিয়েছি। একটু রুই মাছ একটু মিষ্টি খেতে ভালোবাসে, ওই জন্য একটু মধুটার পরিমাণটা একটু বেশি দিয়েছি।
হাফ চামচ মধু দিলাম। এবার আমি সামান্য ঘি ব্যবহার করব। এবার ঘিটা দিলে টোপটা সফট হবে, একটু নরম করে মাখতে হবে, ওটা ফ্লেভারটাও ভালো হবে।
দেখুন, এটা ঘি দিচ্ছি আমি, পরিমাণটা ভালো করে দেখবেন। এই চামচের 4 ভাগের 1 ভাগ ঘি। আমি এটা পাইল করছি। এটা হচ্ছে ছানা, আর টাটকা ছানা এটা। এটা হচ্ছে গরুর দুধের ছানা, 1 চামচ দিয়েছি। ছানাটাকে ভালো করে পেস্ট করতে হবে, পেস্ট করে তারপরে রুটির সঙ্গে মেশাবো।
আমি আবারও বলছি, ছানাটা যেন টাটকা হয় এবং বাড়িতে তৈরি করলে আরও ভালো জিনিসটা হবে।
এইভাবে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে, একবার মিহি করে। যত মিহি হবে ততই ভালো হবে। তারপর আমরা এই ছানাটাকে ভালো করে এই রুটিটার সঙ্গে মিক্সড করছি।
আপনি মাছ ধরতে যাচ্ছেন, ধরুন আপনার কাছে পিঁপড়ে ডিম নেই, এই পদ্ধতিতে টোপটা যদি আপনি ব্যবহার করেন অবশ্যই রুই মৃগেল খাবে।
এভাবে ভালো করে মিক্সড করতে হবে। এরপর আমরা যেটা দেবো, আমরা জল দেবো না, জল দেবো না, আমরা দেবো গরুর দুধের মাঠাটা। এই গরুর দুধকে যে আগুনে যে ফুটিয়ে যে উপরে একটা মাঠা পড়ে, ওই মাঠাটা দিয়ে আমরা এই রুটিটা মাখবো, জল না দিয়ে।
ভালো করে মিক্সড করতে হবে, খুব যেন না শক্ত হয় টোপ, কিন্তু একটু নরম করতে হবে, তাতে খেতে ওদের সুবিধা হবে। আর রুই মাছের ব্যাপারটা হচ্ছে ওদের একটু নরম টোপ লাগে, খুব শক্ত হলে টোপ ধরতে চায় না। আমি আজ যে টোপটা আমি বানিয়ে দেখাচ্ছি, এই টোপটা আপনারাও বানান, ভালো রেজাল্ট পাবেন। এই টোপটা
বড়শিতে গেঁথে নুন ছাড়া বাটার ল্যাপিং দেবেন, দেখবেন মাছ টেনে খাবে। রুই মৃগেল মাছের সেরা ল্যাপিং হচ্ছে এই নুন ছাড়া বাটার।
বাটারটাই কার্যকরী, সব থেকে ভালো কার্যকরী বাটার।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।